আপনাদের নেত্রী যদিও সকালবেলা ঘুম থেকে উঠে যায় নামাজ তালাশ করতেন, আপনাদের খেলোয়াড়রা যদিও প্রতিদিন সত্তর আশি রাকাত অতিরিক্ত নফল করতেন, খোদার কসম আড়ালে যদি হারাম খায় সত্তর আশি নয় সত্তর আশি হাজার রাকাতে কোনো কাজ আসবে না। একজন মানুষ যদি আদর্শের থাকে, ভালো থাকে, ইমানদার থাকে, তাহলে ওই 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 পৃথিবী ধ্বংস হবে না। আরে গত সরকারের আওয়ামী লীগ একজন মানুষও ভালো ছিল না, এজন্য এদের উপরে কেমন হয়েছে। একজনও ভালো ছিল না এদের, একজনও না। প্রধানমন্ত্রীর থেকে মেম্বার পর্যন্ত, ইভেন বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত বলেছে, একজনও ভালো ছিল না। এখন আবার ফাল দেয়, এরা নাকি আবার নতুন করে আইব। জিন্দেগিতে আর আইতে পারবি কোন? জিন্দেগিতে আর আইতে পারবে না। ফেরাউন আর হাসিনা এক, ফেরাউন আর হাসিনা এক। ফেরাউন রে আল্লাহ ডুবাইছে, হাসিনা রে আল্লাহ উড়াইছে, এক। হাসিনা রে আল্লাহ উড়ে কি দিয়া? তুফানে। কোন উড়ে কিসে? ডুবে কিসে? স্রোতে। তো বন্যার স্রোতে ফেরাউন ডুবছে আর প্রচন্ড তুফানে হাসিনা উঠছে। এখন প্রশ্ন হলো, এ ডুবে মরে গেছে, এ উড়ে মরলো না কে? হ্যাঁ ডুবে মরে গেছে, মরলেই শেষ। আর হ্যাঁ এখনো কাম শেষ হয় না, এই জন্য মরে নাই। এখনো কি হয় নাই? কাম শেষ হয় নাই। হ্যার অন্যায় অপকর্ম নিজের চোখে দেখতে হবে। হ্যার চামচা মানিক রাজের কলাপাতার তলে হইয়া রইছে, আর সালমানের প্রমাণের পাবলিকে ছাগলের রশি দিয়ে যে বাইন্দা লেছে, দেখতে হইব না, মরে গেলে তো দেখবো না, এর লেগে আল্লাহ বাঁচায় রাখছে। ফেরাউন রে আল্লাহ জাদুকর রাখছে, তোমার নেত্রীর ঘর রে আল্লাহ জাদুকর বানায় দিছে। একই কথা কন, একই। যা হোক, এটা একটু উদাহরণ দিতেছি আর কি। ওরা আম করে গত পনেরো বছর করতে দেয় নাই, আমরা আগামী পঁয়তাল্লিশ বছর ধরে করতে থাকবো, বুঝলেন নাই? আওয়ামী লীগ যে করে, এখনো যদি কয় কেউ যে আমি আওয়ামী লীগ করছি বা করি, আমি বলি তুই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট বেহায়া, এ অত্যাচারী জালেমের সদস্য তুই পরিচয় দিতে লজ্জা লাগে না বেটা? বেহায়া কন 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 বেহায়া। কি আজীব, একটা মানুষকে সামান্য একটা একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে পিটাইয়া পিটাইয়া যারা মারে, এদের দলের সদস্য সমর্থক তোর আছে, কিয়ামতের ময়দানে কি জবাব দিবি বেটা? আমি অনুরোধ করতেছি সব আওয়ামী লীগ তাবলিগে চলে যাও, দুই চার দিন একটু ইল্লাল্লাহ জিকির আজকার করে আসো, কথা কন, হ্যাঁ তাবলিগে যাও। যাহা হোক মুসলমান আমরা খাই কেন, বাঁচি কেন? এটা প্রসঙ্গত আয়াত মনে পড়ছে, সূরা ইউনূসের আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াকালা ফিরআউনু তুনি বিকুল্লি সাহিরিন আলিম, আছে না? ওয়াকালা ফিরআউনু, ফিরআউনে বলতেছে ইতুনি নিয়ে আসো, বিকুল্লি সব, সাহিরিন খেলোয়াড়, আলিম শিক্ষিত।
ফেরাউনে কি কয়? ওয়াকালা ফিরাউন, ফেরাউন বলে ইতুনি, নিয়ে আসো, বিকুল্লি সব সাহিরিন খেলোয়াড়, আলিম শিক্ষিত। তার মানে ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে যখন খেলছে তখন বলতেছে সব শিক্ষিত খেলোয়াড়দেরকে নিয়ে আসো। মিয়া আওয়ামী লীগ, আপনাকে একটাও তো খেলোয়াড় শিক্ষিত আছে না, বুঝেন না? আপনাদের একটা খেলোয়াড়ও শিক্ষিত ছিল না, ফেরাউন শিক্ষিত খেলোয়াড় দিয়ে কিচ্ছু করতে পারবে না। সুতরাং আমরা বারবার বলছি বেশি লইরেন না, নৌকায় বেশি মানুষ উঠলে ডুবতে হয়। ডুবছেন এত তাড়াতাড়ি আকস্মিক হঠাৎ ডুবে যাবেন, আপনারাও ভাবেন নাই, আমরাও ভাবি নাই। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করো।